ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে আমি দেখতে পাচ্ছ আমি এখানে মাংসটা কষাচ্ছি, এটা হলো চিকেন। কষানোর পর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মাংসটা এখানে আমি মাংসের মধ্যে যে সমস্ত মশলা লাগে, যেমন জিরে, ধনে, তারপর পেঁয়াজ, রসুন, আদার পেস্ট, তারপর গরম মশলার গুঁড়ো, সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর জল দেওয়ার পর ফুটে উঠলে গরম মশলার গুঁড়ো আর মিট মশলার গুঁড়ো দিলে নেড়ে চেড়ে নামিয়ে দিলেই রেডি চিকেন কারি। ঝোল একদম মানে ফুটে উঠেছে, আর বেশিক্ষণ লাগবে না চিকেন কারিটা হতে। সপ্তাহে একদিন চিকেন কারি হলে বেশ ভালোই হয়, রান্না করতেও ভালো লাগে, আবার খাবারের মেনুতে একটু চিকেন কারি থাকলে বেশ ভালোই হয়। এখানে আমার হয়ে গেছে প্রায়, আমি আরেকটু মিট মশলার গুঁড়ো দিয়ে দিলাম। মিট মশলা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিলাম, প্রায় হয়েই গেছে। আর লেগ পিসটা দেখো কত সুন্দর লাগছে ঝোলের মধ্যে। এবার নামিয়ে নেব। আর এইদিকে দেখবো আমার ভাতটা, একদিকে ভাত বসিয়েছি, ভাতটা হয়েছে কিনা। ভাত প্রায় হয়ে এসছে, না হয়নি, চাল চাল রয়েছে, আরেকটু হবে, আরেকটু হোক, আমি ঢাকনা চাপা দিয়ে দিই। আর এইদিকে চিকেন কারিটাও একদম কালারটা দারুণ এসছে। এবার আমি বাটিতে তুলে নেব। আর এখানে যেসব রান্নাগুলো হয়েছে সেগুলো রেখে দিয়েছি। এবার পরিবেশনের পালা। ভাতটা বাটির মধ্যে বেড়ে নিয়ে যদি থালার মধ্যে দেওয়া হয়, বেশ ভাতটা মাপে মাপে সুন্দরভাবে সাজানো যায়। এটা হলো নোটে শাক। নোটে শাকটা আমি রান্না করেছি আজকে রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে। একটা ঢ্যাঁড়স ভাজা, শাক আর ঢ্যাঁড়স ভাজা প্রায় মিশে গেছে বলে আমি একটু সরিয়ে নিলাম। এর মাঝখানে দেবো আমি যে সজনে ডাঁটা দিয়ে একটা সবজি মতো বানিয়েছি মুগ ডাল ছিটিয়ে, সেটা দিয়ে দিলাম। সবজি, নোটে শাক ভাজা, সজনে ডাঁটা, চচ্চড়ি বা সবজি যাই হোক একটা। আর এটা হলো আর ঢ্যাঁড়স ভাজা, আর হয়েছিল হলো মুসুর ডাল আর চিকেন কারি। রবিবারে স্পেশাল মেনু চিকেন কারি। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। সব খাবার সরিয়ে যেন চিকেন কারিটাই যেন সব থেকে আগে নজরে পড়ছে, সব খাবারের থেকে যেন চিকেন কারিটাই মনে হচ্ছে যেন আগে চিকেন কারি দিয়েই ভাতটা খেয়ে নিই, বাদ বাকি থাক।